এবার তোমরা বলো কি জিতলো না হারলো কোনটা। Hey guys, welcome back to my channel Papiya চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা আর নতুন ভিডিওটার মধ্যে কি হতে চলেছে সেটা দেখতে হবে, তাই তো? তো আজকে নতুন ভিডিওটা একটু অন্যরকম করতে হচ্ছে। কি বলতো ব্যাপারটা হচ্ছে, এই যে গামছাটা দেখছো, এই গামছাটা দিয়ে আমি আমার ছেলের চোখটাকে পুরো বেঁধে দেবো।
कौन है ये लोग, कहां से आते हैं?
মানে এই রাস্তায় দাঁড়িয়ে চোখটা বাঁধবো, ও পুরো ঘর অব্দি যাবে। তা ঘরে গিয়ে ও কি করবে সেটাই তো, ও ঘরে গিয়ে আজকে একটা ডিমের অমলেট করে খাওয়াবে। কি পারবে
क्या बोला तूने?
তো?
হ্যাঁ, চেষ্টা করা যাক ডিমের অমলেট।
পারবে তো?
হ্যাঁ চেষ্টা, কিন্তু আমি তো খাচ্ছি, আমার জন্য কি আছে গিফটটা কি?
ঠিক তো? ও মা, তুমি খাচ্ছ বলে কি সবসময় তুমি গিফট দিতে হবে নাকি?
হ্যাঁ, আমি তোমার ভিডিও হচ্ছে, আমি তোমায় ডিম ভেজে খাওয়াচ্ছি, তাহলে একটা গিফট চাই তোমার।
ও দেখেছো, দেখো। আচ্ছা ঠিক আছে, বাচ্চা মানুষ কানাকাটি করবে, তার জন্য থাক একটা গিফট দেওয়াই যায়। তুমি যদি ঠিকঠাক ভাবে করে খাওয়াতে পারো তার জন্য এই ক্যাডবেরিটা ঠিক আছে, যদি ঠিকঠাক ভাবে করে খাওয়াতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়েই দেখাবো এটা, এটা আমি নিয়েই দেখাবো, দেখতে থাকো তোমরা বন্ধুরা।
চলো ওকে এবার চোখটা বেঁধে দিই।
আচ্ছা, শ্বশুর বাড়ি বাপের বাড়ি আবার করো না।
দাঁড়াও,
আচ্ছা বাপরে বন্ধুরা, আমি কিন্তু কিচ্ছু সিরিয়াস হয়ে আস্তে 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 নাকে লাগছে
নাটক নয়,
না, সিরিয়াস নাকে লাগছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
ঠিক আছে?
হুম
চলো এবার ডিং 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 ডিং, চলো চলো।
হুম ঠিকঠাক যাচ্ছি তো, খালি না ঠিকঠাক গেলে সেটা বলে দেবে, তাহলে যাবো।
সেটা আমি কি করে বলবো, তুমি চলো।
আর সোজা সোজা যাচ্ছি তো।
এখান থেকে যাবে একদম পুরো ঝটপট ঝটপট। এখানে এত ভিডিও বড় লং করে দিলে ডিম আর অমলেটের ব্যাপার আছে এখন। ক্যাডবেরি, হ্যাঁ বাবাই ক্যাডবেরিটা খেতে হবে কিন্তু, নাহলে কিন্তু আমার ক্যাডবেরিটা পুরো আমার।
হুম
উল্টো যাচ্ছ, উল্টো যাচ্ছ, ঠিকঠাক যাও, ঠিকঠাক যাও, ভুলভাল যাচ্ছ কিন্তু।
না আমি ঠিকঠাকই যাচ্ছি।
কি কোন দিকে যাচ্ছে দেখো, বড় বড় দিকে ঢুকলো।
না এটা গ্যাসের এই যে দরজা, এই যে গ্যাস,
ফ্ল্যাশটা জানি না এবার।
গ্যাস লাইটার। আচ্ছা বাসন
আচ্ছা এখানে আমি একটা বলে দিই, আমার বড় উনুনটাতে ঠিক গ্যাস আগুন জ্বলে না, তার জন্য ছোট উনুনটাতে আমি বসি মানে দিয়ে দিলাম আর কি। মানে ছোটটাই তো করতে হবে, বড়টাতে জ্বলে না, তুমি জানো ঠিকঠাক আগুন জ্বলে না।
ঠিক আছে, বসিয়েছি ঠিকঠাক
আমি সেটা কি করে বলবো, ক্যাডবেরিটা তো খেতে হবে না, ক্যাডবেরিটা নাহলে আমার হয়ে যাবে।
না? হ্যাঁ মনে হচ্ছে ঠিকঠাকই বসিয়েছি। হ্যাঁ আচ্ছা, ডিমটা মনে হয় ফিরে।
ঝটপট ঝটপট তাড়াতাড়ি, অত দেরি হলে হবে না কিন্তু।
দাঁড়াও, চোখ বন্ধ হয়ে দেখতে পাচ্ছি।
তো গাইস আজকে ছেলের হাতে, মানে চোখ বন্ধ করে ছেলের হাতে আজকে ডিমের অমলেট খাওয়া হবে। মানে অমলেট ও যা খুশি যেটা করে দেবে সেটাই ভালো।
খুন্তিটা কোথায় রেখেছি? খুন্তি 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 কোথায় আছে?
কি শাস্তি, হায় হায় হায়।
দিয়েছি এখানে, এটা রাখলাম মনে হয়। আচ্ছা গ্যাসটা কোথায় আছে? গ্যাস হ্যান্ডেলটা কই? হ্যান্ডেলটা হ্যান্ডেলটা কই? খুঁজে পাচ্ছি না। তেলটা তেলটা
আচ্ছা ডিমটাকে হাত দিয়ে রেখে দাও, ডিমটা রেখে দাও, আমি রেখে দিচ্ছি। আচ্ছা আমি রেখে, এটা একটু হেল্প আমি করে দিই, কারণ একটু হেল্প না করে দিলে একটা।
ওটা জলের বোতল।
এটা জলের বোতল, জলের বোতল।
না তেল, না এ কোথায় হাত দিচ্ছি? আগুনে মাগুনে হাত দিচ্ছি না তো?
না না সেটা সেটার জন্য আমি আছি, সেটার জন্য আমি আছি।
আচ্ছা হ্যান্ডেলটা কই? আচ্ছা এই যে ঠিকঠাক দিয়েছে, ঠিকঠাক দিয়েছে, দিয়েছে মনে হচ্ছে। ইয়ার কি মারছে? এটা এটা
ছেলে খুব চালাক আছে,
ভীষণ চালাক।
এত চিনি দিয়ে দেবে হয়তো।
আমি সেটা ভাবছি যে চিনির কোটা তো সাইডে ছিল, চিনির কোটাটা ধরলো নাকি? তো গাইস তোমরা ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো আমার ছেলের মজাদার ভিডিওটা।
ডিমটা কোথায় গেছে?
এই ডিমটা আমি, আচ্ছা ডিমটা আমি হাতে দিয়ে দিই,
তো বন্ধুরা ভিডিওর এখান থেকে কথাগুলো একটু সমস্যা হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও, তার জন্য সরি।
তোমরা বেশি বেশি করে আমার ছেলের এই ভিডিওটাকে শেয়ার করো গাইস তাড়াতাড়ি।
কারণ ভিডিওটা করার পরে আমি এই ভয়েসটা দেখছি যে আগে পিছু হয়ে গেছে ভয়েসগুলো, মানে ভিডিওটা যেখান থেকে মানে ধরো যেখানে কথাটা বলা দরকার সেই জায়গা থেকে আগে কথাগুলো হয়ে গেছে।
আচ্ছা আমি হাতটা ঠিক নিই।
তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। আর আমার এই ছেলের ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি কিন্তু খুব ভালো লাগবে, জানো তো।
तो रुको जरा, सबर करो।
তো কেউ কেটে কেটে দেখো না, সবাই ফুল ভিডিওটা দেখো, আশা করছি কিন্তু খুব ভালো লাগবে, একটু ম্যানেজ করে নিও সবাই।
দেখো দেখো ক্যামেরাটা স্যার নিয়ে আসো। বাবা ডিমের খোলাটা কিন্তু আবার ডাস্টবিনেই ফেললো। তুমি দেখো আবার কল থেকে হাতও ধুলো।
কমন
বেশি নুন হলে কিন্তু অসুবিধা আছে, খাবো না, তাহলে পেট ফেটে পাবে না।
মা আমাকে দেখতে পাচ্ছি না।
ওরে ভাই, আস্তে ধীরে ধীরে ধীরে।
তোমার নিনজা টেকনিক, নিনজা টেকনিক, এই যে, হ্যাঁ নিনজা টেকনিক,
ডিম কোথায়?
ভর্তা হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে, এটা এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। আচ্ছা আচ্ছা গাইস, আমি একটুখানি ওকে হেল্প করছি।
না আমি করছি।
ডিম পড়ে যাচ্ছে তো এদিক দিয়ে, এটা ঝুড়ি ভাজা হয়ে গেল।
কোথায়? ও যেটুকানি আছে সেইটুকুনি, যেটুকানি আছে সেইটুকানি খাওয়া।
তোমার আঙুলটা ক্যামেরায় লাগছে,
প্লেট কই এদিকে।
এইটুকু হেল্প করে দিলাম। আসলে দেখিস থালাটা দেখলে, থালাটা দেখলে কি থালা তুললো?
দেখেছি দেখেছি, হাত ছেড়ে ছাড়া।
এই থালাটা প্রথমে তুলেছি, এই থালাটা। বাবা রে,
ডিমটা পুড়ে যাচ্ছে। কোথায় দাদা? হুম,
চামচ দিতে হবে,
এই তো অনেকটা ডিম আছে, ঠিক আছে। ডিম দেখ, এই
চামচ।
চামচ চামচ চামচ
তুমি ঘুরে আসো, তুমি ঘুরে আসো, তুমি ক্যামেরাটা নিয়ে ঘুরে আসো।
চামচ চামচ,
কেটে যাবে, মুখটা কেটে যাবে ওর।
এখানে চামচ আছে কোথাও একটা। দেওয়াল দেওয়াল দেওয়াল, এই চামচ কোথায় তো পেয়েছি।
ঠিক আছে, আবার ওই জায়গাতেই যেতে হবে, ওই জায়গায়।
কোন জায়গায়? বাইরে?
হ্যাঁ, যে জায়গায় বসে শুরু সেই জায়গাতেই শেষ।
সামনে চলে যাও।
হ্যাঁ, তুমি সামনে আসো, তুমি সামনে চলে আসো, তুমি সামনে চলে আসো।
क्या सीन है, वाह क्या सीन है।
উল্টো রাস্তায় যাচ্ছ, উল্টো দিকে যাচ্ছ, উল্টো দিকে যাচ্ছ না, উল্টো দিকে যাচ্ছ।
না,
বাদিকে বাদিকে।
তোমার ডান দিকটা হবে, তোমার ডান দিকে পড়ে যাবে এক্ষুনি। ডিমটা পড়ে যাবে, ডিসকোয়ালিফাই করে দেবো।
ডিম আছে ঠিকঠাক মতো বেরিয়ে যাচ্ছে। এই তো, এই কোথায়? হুম, এটি চল সামনে যাই। এবার আছে কি? হুম,
ও শুধু প্লেটে ডিম দেখে নিচ্ছে, ডিমটা আছে কিনা। ওই তো চটি, হ্যাঁ, যেখানটা দাঁড়িয়েছিলাম সেইখানটাতেই দাঁড়াতে হবে কিন্তু।
না, অত জানি না আমি।
না না না, অত সোজা নয়।
না না, ওইসব জানি না, ওইসব জানি না।
ওইসব কি, ওইসব ওইখানটাতেই দাঁড়াতে হবে।
না না না, অতটা অতটা ঠিকঠাক।
আচ্ছা, একটা থাম্বনেল হয়ে যাক। কোথায় দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাতেই দাঁড়াতে হবে।
ও না।
কোথায় কে কোথায় দাঁড়িয়ে ছিল, কে কোন দিকে দাঁড়িয়ে ছিল?
হুম। আমার ঠিকঠাক জায়গায় দাঁড়িয়েছি। হুম, ঠিকঠাক।
कैसा लगा मेरा मजाक? <laughs>
বন্ধুরা, তো দেখো এই ভিডিওটা অডিও দিতে আমার একদম ভালো লাগছে না, কিন্তু আমি অডিও দিচ্ছি কারণ ভিডিওটার মধ্যে একটু সমস্যা হয়েছে, কথাগুলো আগে পিছু হয়ে গেছে, তার জন্য আমি অডিও দিচ্ছি। তো দেখো ছেলে কিন্তু একদম ফাইনালি নিয়ে চলে এসেছে ডিমের অমলেট, মানে পোচ করে মাকে খাওয়াতে। যাই হোক, খুব সুন্দর কিন্তু করেছে, তোমরা দেখেছো। দেখো ও কিন্তু একটু খেয়ে নিচ্ছে, আর এইদিকে তোমাদের দাদাভাই ক্যামেরাটা করছে, তোমাদের দাদাভাইকেও আমি একটু খাইয়ে মানে টেস্ট করাবো যে দেখো তুমিও খেয়ে বলো কত সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে। যাই হোক, এখানে কথাগুলো একটু শোনাতে পারছি না, তার জন্য সরি, কারণ খুব কথাটা সমস্যা হয়েছে ভিডিওটার মধ্যে। তো আবার ভিডিওটা নষ্ট করে দেবো, আবার নতুন করে করব, কিন্তু সেই কথাগুলো আর সেই জায়গাটা না আসবে না, মনটা ভেঙে যাবে।
সেটা তোমরা বলো, ও কি জিতলো না হারলো কোনটা?
যাই হোক, আর নতুন করে করলাম না, এটাই তোমাদের কাছে পোস্ট করলাম। আর দেখো আমার ছেলে কিন্তু গিফটটা কিন্তু জিতেই নিল। যাই হোক, ওর মধ্যে কিন্তু একটা সাহস, একটা ভালোবাসা আছে যে না আমি যে কাজে নেমেছি সেই কাজটা কিন্তু আমাকে ফুলফিল করে উঠতেই হবে। যাই হোক, এটা কিন্তু আমার ছেলের প্রতি আমার খুব ভালো লাগে, এটার জন্য আমার ছেলে যে এই সাহসটা আছে এটার জন্য আমি খুব খুশি। এই ছোট্ট জিনিস থেকে যখন ও জিতে গেছে, আশা করি কোনো কিছু বড় জিনিস থেকে ও জিতে যাবে। কি বলো বন্ধুরা, তাই তো? তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো কি করবে আমার ছেলে বড় হয়ে। আর এদিকে দেখো তোমাদেরকে একটা কথা বলছি, আমার এই যে ব্লগে আসা, ইউটিউব চ্যানেলে আমার আসা, সরি ব্লগে না, ইউটিউব চ্যানেলে আসা শুধুমাত্র আমার ছেলের মুখের দিকে তাকিয়ে। কারণ আমার ছেলেকে একটা ভালো জায়গা আমি তৈরি করতে চাই, ওকে একটা ভালো জায়গা বলতে একটা ভালো পড়াশোনা করে একটা ভালো মানে চাকরি বাকরি করাতে যাই, তার জন্য তো আমার কিছু প্রয়োজন আছে, তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি। সেটার জন্য তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, পাশে থাকাটা আমার খুব দরকার, কারণ আমার এই ছোট্ট ছেলেটাকে নিয়ে আমি একটা ভালো জায়গায় পৌঁছাতে চাই, তার জন্য।
আমাদের
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।